نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. محترم দর্শক শ্রোতা, আমার এই চ্যানেলের মধ্যে যে কাছে দূরে দেশ বিদেশ প্রবাস থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করেন না তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেন। তো চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা বাঁশকান্দির হুজুরের হযরত মৌলানা শেখ আহমদ আলী সাহেবের জীবনীর বিশেষ একটা অংশ নিয়ে আসলাম। তাহলে চলুন আমরা শুনে নেই কি বাঁশকান্দির হুজুর বলেন, খুশিবাসীতে রমজান অতিবাহিত হইল। মৌলানা আরশাদ মদনী সাহেব তারাবিহ পড়াইলেন। বিকালবেলা মসজিদের সামনে বলিয়া দেওবন্দের উস্তাদ মৌলানা জলিল সাহেবের সঙ্গে হজরত রহমতুল্লাহ আলাইহি মানে হজরত হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি কোরআন দৌরা করিতেন। ওই সময় বহু লোক তাহাকে খুশবুদার ফুল ও ফুলের তোড়া উপহার দিত। যতটুক মনে পড়ে, বাঁশকান্দির হুজুর বলেন, যতটুক মনে পড়ে একদিন বর্তমান বাঙ্গা করিমগঞ্জের নিকটস্থ মাদ্রাসার মুফতি মৌলানা আব্দুল রউফ সাহেব প্রশ্ন করিলেন, এইবার আসার উদ্দেশ্য কি? হজরত উত্তর দিলেন, দারুল উলুম বানাইতে হইবে। ঈদের দিন বুখারী শরীফ দর্স আরম্ভ করিলেন। যাওয়ার সময় হজরত রহমতুল্লাহ আলাইহি মানে হজরত হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি বাঁশকান্দির হুজুরকে বলিলেন, আমাকে বলিলেন, তোমাকে উপযুক্ত জায়গায় বসাইয়া গেলাম, আমার আর কোনো চিন্তা নাই। তালেবে ইলমগণের সবাই তাহাকে জিজ্ঞাসা করা হইয়াছিল, দেশ বিভাগের পূর্বে আপনি সিলেট আসতেন, বর্তমান বাঁশকান্দি আসিতেছেন, এর কারণ কি? উত্তরে হজরত রহমতুল্লাহ আলাইহি বলেন, সম্মানের কারণে মক্কা মদিনার কথা বলতেছি না, কিন্তু সিলেট কাছাড়ের মতো দিন দরদি রুয়ে জমিনও নাই। অন্য প্রসঙ্গে হজরত রহমতুল্লাহ আলাইহি বলিয়াছিলেন, বাঁশকান্দির লোকেরা মদিনা শরীফের লোকের মতো সাদা সিধা গোছের। উল্লেখ্য, হজরত রহমতুল্লাহ আলাইহি এখানে থাকাকালীন সময় বাঁশকান্দি, বেরেঙ্গা, উদারবন, বড়িরবাইল, সিলেট, চিটাগাং, ঢাকা, বিহার, ইউপি, গুজরাট আদি করিমগঞ্জ, হাইলাকান্দি বিভিন্ন স্থানের অনেক লোক হজরত রহমতুল্লাহ আলাইহির খেজমতে হাজির ছিলেন। ওই সকল লোক খেজমতগার অনেকেই এখন আর জীবিত নেই। আল্লাহ পাক তাহাদের কবরকে রোশন করুন, আমিন। যাহারা এখনো জীবিত আছেন আল্লাহ তাদেরকে খুশহালিতে রাখুন। ওই বছর হজরতের ইন্তেকাল হয়। আধুনিক বিশ্বের মহান বুজুর্গ জীবন দ্বীপ চিরতর নিবৃত হইয়া গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তাহার দরজাকে আরো বুলন্দ করুন। ইন্তেকালের পূর্বে আমাকে বাঁশকান্দির হুজুর বলেন, ইন্তেকালের পূর্বে আমাকে কনভেনার করিয়া জমিয়তের একটি কমিটি বানাইয়া দিলেন। মৌলানা আব্দুল হক সাহেব সঙ্গে ছিলেন। ফুর্তির সঙ্গে বলিলেন, ওনাকে কোন স্থান হইতে বাহির করিয়া আনিয়াছ? হজরত রুকসায় রাখিয়া আমরা জমিয়তের প্রচারের জন্য বাড়ি চলিয়া আসি। নোয়াগাঁও শহরে আমার ভীষণ রোগ হয়। বাঁশকান্দির হুজুর শেখ আহমদ আলী বলেন, নোয়াগাঁও শহরে আমার ভীষণ রোগ হয়। জনাব শরীফ মরহুম শেখ মৌলানা ইসমাইল আলী সাহেবকে সঙ্গে দিয়ে আমাকে বাড়ি পাঠান। বাড়িতে আসার পর এক রোজ স্বপ্নে দেখিলাম হজরত শেখুল হিন্দ আগে আগে তাহার কদমে কদমে মিলাইয়া হজরত শেখুল ইসলাম চলিতেছেন, তাহার কদমে কদমে মিলাইয়া আমি চলিতেছি। মুঘল রাজত্বের অবসান ও ইংরেজের রাজত্বের সূচনা পূর্বে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী সাহেব মদিনা শরীফ গিয়া ইলমে হাদিস হিন্দুস্তানে নিয়ে আসেন। আর যখন ইংরেজ রাজত্বের অবসানের ঘণ্টি ধ্বনিত হয়, তখন শেখুল ইসলাম আখিরি হজ করিয়া বাঁশকান্দি মাদ্রাসায় হাদিসের দর্স উন্মুক্ত করেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।